প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এনিগমা টিভির জুমাবারের জনপ্রিয় ইসলামিক শো ইসলামের আলোয়। দর্শক, আমরা আজকের এই জুমাবারে আলোচনা করতে চাই ভূমিকম্পের কারণ। ভূমিকম্পের কারণ নিয়ে অনেকগুলো কারণ এসেছে, তার মধ্যে আমরা তিরমিজি শরীফের একটি লম্বা হাদিস আপনাদেরকে শোনাই, যে হাদিসটিতে পনেরোটি কারণের কথা উল্লেখ করা হয়েছে, যে পনেরোটি কারণে পৃথিবীতে ভূমিকম্প হয়ে থাকে। রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ কখন মনে করা হয়? অর্থাৎ মানুষ যখন রাষ্ট্রের সম্পদকে নিজের মতো করে লুটেপুটে খায়, চুরি করে, রাষ্ট্রের সম্পদকে নষ্ট করে, যখন এই সিচুয়েশন দেখা দেয়, এই কালচার সমাজের মধ্যে থাকে, রাষ্ট্রের সম্পদকে নিজের মনে করে মানুষ, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন প্রাকৃতিক আযাব দেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই প্রোগ্রামটি আপনারা জুমাবারে পেয়ে যাবেন এনিগমা টিভি এবং দোয়েলের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে।